প্রথমে এই চরিত্রকে চিনে রাখুন। তিনি পুলিশ সদস্য সোহেল রানা, ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগে রেকার চালক হিসেবে কর্মরত আছেন। তবে তিনি সবসময়ই এমন মারমুখী, যে কারণে বিভিন্ন সময় তিনি সমালোচিত হয়েছেন। অভিযোগ আছে, ইচ্ছে হলেই মহাসড়ক থেকে রিকশা ধরে আটকে রাখেন তিনি, ছেড়ে দেন টাকার বিনিময়ে। এবার তিনি যা করেছেন তা নজিরবিহীন ঘটনা। সাভারে লোহার পাইপ দিয়ে পিটিয়ে রিকশা চালকের পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগের এই পুলিশ সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রিকশা চালকরা। বর্তমানে ওই রিকশা চালক ও তার পরিবার সাভারের রাজাসন এলাকায় মানবেতর জীবনযাপন করছেন। শুক্রবার ঢাকা রিচা মহাসড়কের গ্যান্ডা এলাকায় অন্যান্য রিকশা চালকদের মতো গন্তব্যে যাচ্ছিলেন ফজলুল হক। তার ভাষ্য মতে, হঠাৎ করেই পেছন থেকে একটি মোটর সাইকেলে করে ঢাকা জেলা উত্তর ট্রাফিকের রেকার চালক সোহেল রানা এসে ফজলুকে লাথি মেরে ফেলে দেয়। এরপর লোহার পাইপ দিয়ে পিটিয়ে ভেঙে দেয়া হয় রিকশা চালক ফজলুর দুই পা। এখানে আপনারা দেখছেন যে তার এই দুটি পা কিন্তু ভাঙা। এই দুটি পা যিনি ভেঙেছেন তিনি একজন পুলিশ সদস্য, তার নাম সুহেল, যেটা আমাদেরকে তিনি জানিয়েছেন। আমরা একটু শুনতে চাই এই রিকশা চালক ভাইয়ের কাছে যে আসলে ঘটনাটা কি ঘটেছিল।
আমি সকাল 7টার সময় গাড়ি নিয়ে বেড়াইছি, পাকিজা থেকে গেন্ডা বাজার যাইতেছি আমি আর টিপ নিয়ে। আরও রিক্সা আছে রোডে, ওই আমাকে ওই সুহেল নামে পুলিশটা আমাকে পিছনে ধাওয়া করছে, কয় গাড়ি খাড়া কর। সামনে যা হুন্ডা যা আমার ব্রেক করে আমরা লাত্তিতে ফালাই দিছে, ফালাই দিয়ে বুট জুতা দিয়ে পাড়াইছে আমাকে, পাড়ায় আমার পাইপ দিয়ে, লোহার একটা পাইপ দিয়ে আমাকে দোনো পাই ভাঙিয়ে দিছে, দোনো পাই ভাঙিয়ে দিছে। আমি রোডের উপর পড়ে গেছি, রক্ত বন্যা বয়ে গেছে, মানুষ জড়ো হয়েছে অনেক দর্শক, ওকে মারবে না থেকে আইনের লোক দেখে ওকে কিচ্ছু কয়নি মানুষের। ওই করলে কি তখন একটা রিক্সার মধ্যে উড়াই দিলি স্বাস্থ্যকেন্দ্র উপজেলা সাভার, উড়াই না দিয়ে আমাকে রাস্তার ওই পার করে দিছে। এর মধ্যে পুলিশের পিছন দিকে পলাইছে, আর মেডিকেল যায়নি।
তিনি আরও অভিযোগ করেন, অমানবিকভাবে পা ভেঙে দেওয়ার পর ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করতে সাদা কাগজে স্বাক্ষর নিতেও চাপ প্রয়োগ করেন কতিপয় পুলিশ সদস্য মুস্তাফা। এদিকে থানায় গেলেও নেওয়া হয়নি অভিযোগ।
মেডিকেল ডাক্তার কইছে, কয় এটা পুলিশ কেস, থানায় নিয়ে যান, থানায় যা অভিযোগ দেন। থানায় গিয়েছি, থানায় তাও বার করে দেওয়া হয়েছে। কয় এখানে কোনো অভিযোগ হবে না, আগে এক্স রে করেন। এক্স রে করুন মানে আপনার অভিযোগ নেন, আর নিলই না, আমাকে কথা শুনলো না।
পরে ওখান থেকে বাড়াইছি, একটা পুলিশ দেখা, মোস্তফা নাম, উনি আমাকে রিক্সা করে নিয়ে গেল গা জোর করে পাকিজার সামনে, মডার্নের সামনে। ওখানে যা সাদা কাগজ নিয়ে এসে, সাদা কাগজ নিয়ে এসে আমাকে সিগনেচার নিব, কোন যে এটা হলো অ্যাক্সিডেন্ট। আমি কইছি না, এটা তো অনেক মানুষ দেখছে, অনেক ভিডিও উঠছে, আমার কি দিয়ে বাড়ি মারছে, মানে সাক্ষী আছে, প্রমাণ আছে, সব আছে।
অভিযুক্ত পুলিশ সদস্য ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগের রেকার চালক সোহেল রানা ও মোস্তফা শুক্রবার মহাসড়কে দায়িত্বরত অবস্থায় ছিলেন। এ ব্যাপারে ওই পুলিশ সদস্য সোহেল রানার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা জানতে সাভার মডেল থানায় গিয়ে এবং মুঠোফোনে যোগাযোগ করলেও কোনো উত্তর মেলেনি।
আমার যে আমি কি খাইতেছি কি নিতেছি এই পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেয়নি ওরা। আমার দুই সন্তান নিয়ে আমি কই যাবো, কি করবো? গেছে আমার লোক, আমার একটা লোক, আমার একটা লোকই তো পড়ে গেছে, আমি কি করবো, কই যাবো? আমার কেউ 10 টাকা দিয়ে উপকার করবো, কেউ তো দিব না। আমার যাই মেন লোক সেই তো আমার পড়া দিয়ে পড়ে গেছে, সেই মানে নির্যাতন করছে। তাহলে আমরা যদি পুলিশ প্রশাসনের যদি আমরা এক ইয়া না পাই, তাকে যদি আমরা হেল্প না পাই, তার ওরা এরা যদি নির্যাতন করে, আমরা যাবো কই, কার কাছে যাবো বিচার চাওয়া?
তবে একটি সূত্র বলেছে, পুলিশ সদস্য সোহেল রানাকে ক্লোজড করা হয়েছে। Desk report, CNI news 24।